ভাই ল্যাপ কম্বলের দিন নাকি শেষ ভাই ল্যাপ কম্বলের দিন শেষ কমফোর্টারের বাংলাদেশ ভাই এগুলো কি কমফোর্টার এইগুলা চলে আসছে অরিজিনাল চাইনিজ পেডিং এর কমফোর্টার ভাই এত সুন্দর এত সুন্দর ভাই ও ভাই এত সুন্দর কমফোর্টার নিয়েছেন ভাই দাম কি অনেক বেশি ভাই আজকে এক পিস নিলেও পানির থাকবে ভাই একবার পানির দাম সারা বাংলাদেশ থেকে আপনার কাছে কালার আছে কি একটাই আরে ভাই কালারে তো মেলা বসায় দিছি এই যে দেখেন ওরে বাবার বাবা লাল টকটকা লালে লাল বাবা শাহজালালের কালার ভাই ভাই সুন্দর হলেই তো চলবো না আবার শীত কুলাবে তো ভাই নরম দেখেন না কেমন হবে আচ্ছা আপনি বলছেন শীত কুলানোর কথা ভাই শীত তো পালাবে ভাই শীত পালাবে ধিট পাওয়া যাবে ভাই ওয়াও আবার ভাই এটা অনেক জিনিস আছে যে ধোয়া যায় না হ্যাঁ এটা কি ধোয়া যাবে 100% ওয়াশেবল একবার ধুইবেন দুই ঘন্টার মধ্যে শুকাবেন আচ্ছা কালার দেখি আর কয়েকটা এই যে দেখেন একটা থেকে একটা গোলাপি ওরে পুরাই মাথা নষ্ট দেখেন ভাই রানী গোলাপি রানী গোলাপি একেবারে কুইন রোজ মানে এমন কেউ নাই যারা পছন্দ করবে না দেখেন এবং প্রত্যেকটা কিন্তু অনেক নরম হবে এই যে দেখেন তুলতুলে তুল তুলে নরম একবারে তুলতুলে নরম ভাই এখন সেলাইটা থাকবো তো ভাই এই পাশ থেকে যেমন সেলাই পাবেন এই পাশ থেকেও কিন্তু আপনি একই রকম সেলাইটা কিন্তু পেয়ে যাবেন অটোমেটিক সেম সেম টু সেম সেম টু সেম সেলাই কালার ববলিনের গ্যারান্টি আছে একেবারে গ্যারান্টি পার্পেল কালার পার্পেল কালারের ভেতর দেখেন ওয়াউ ক্রাশ কালার আপনি ল্যাপ এর মধ্যে কিন্তু কোনো ডিজাইন পাবেন না না আর এগুলা জঙ্গলের মধ্যেও কিন্তু এরকম ডিজাইন হয় না এবং এগুলা কিন্তু লাইট ওজন হবে মানে বিদ্রা ব্যবহার করতে পারবে বাচ্চারাও ব্যবহার করতে পারবে এবং কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন এর মধ্যে আচ্ছা দাম কি অনেক বেশি হবে ভাই একবার হোলসেল রেট থাকবে রেগুলার প্রাইস ছিল আজকে কিনলে মাত্র পঁচিশশো পঞ্চাশ মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় দেখেন মাথা নষ্ট কম্পোটার আপনারা বাংলাদেশ থেকে দেখছেন এই কম্পোটারটা ওরে লাল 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 একেবারে এটা হচ্ছে কি বাসন্তী কালার ভিতরে বাসন্তী কালার বসন্তের কালার চলে আসছে বাংলাদেশে আচ্ছা এই সামনে তো বসন্ত কালারই আসবে এই যে দেখেন আপনার পছন্দ ওয়াও একেবারে লাল টুকটুকে আর ঝুরি প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন দেখেন কতটা সুন্দর কতটা চমৎকার আছে এবং প্রত্যেকটার পুরুত্বটা দেখেন কতটা মোটা কিন্তু হবে টেন আউন্স ফাইবার ব্যবহার করা আছে অরিজিনাল যার কারণে এত বেশি মোটা হবে এত বেশি নরম নরম হবে জি ওয়াটার করতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বিস্তারিত জেনে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এক টাকা অগ্রিম লাগবে না মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনারা হচ্ছে মাল হাতে পাবেন তারপরে হচ্ছে পছন্দ হলে টাকা দিবেন টাকা এইতো এই জন্য ক্যাশ অন ডেলিভারি আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠানো হচ্ছে স্কিনে ভাইদের নাম্বার দেওয়া আছে আর ওই যে ভাইয়ের পিছনে একটা বোর্ড আছে এই বোর্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার কিন্তু টাকা পয়সা পাঠাবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ফয়সাল ভাই টাটা আল্লাহে আল্লাহে